মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন তামুত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ওই ব্যক্তি ইন্তেকাল করতে দেরি হবে, আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না। আল্লাহর রসুল বলেন, আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, এই শরীরের মাঝে ফুৎকার মারে, আল্লাহর রসুল বলেন কোনো অনিষ্টকারী শয়তান তাকে ক্ষতি করতে পারবে না। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কোনো খাবারের মাঝে ফুৎকার দেয়, ওই খাবার কখনো কোনো শয়তান অনিষ্ট করতে পারে না। তেমনিভাবে কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, ঘরের খিলির মাঝে ফু দেয়, ওই ঘরের দুয়ার দরজা শয়তান খুলবে দূরের কথা, শয়তানের বাবাও খোলার সাহস নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা শোনো, আয়াতুল কুরসি আল্লাহ পাকের এমন একটি বিশেষ আয়াত, কোন ব্যক্তি যদি এই আয়াতুল কুরসিকে তেলাওয়াত করে করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি জান্নাতে যাইতে কোনো কিছু আটকাবে না, মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্য পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা যারা আছেন, আজকে মাহফিল হবে শুনেছেন, এইটা শুনেই সীমাবদ্ধ না। আয়াতুল কুরসির যেই ফাজেল বর্ণনা করেছি, আপনি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন আর যদি মুখস্থ করে করে পড়তে থাকেন, ও মা, একটা যুবক মানুষ যেমন করে মরার পরে জান্নাতে যাইতে পারবে, একটা বৃদ্ধ পুরুষ যেমন করে জান্নাতে যাইতে পারবে, তেমনি ভাবে মা আপনিও যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসির তেলাওয়াত করতে পারেন, আল্লাহ রসুলের হাদিস দ্বারা প্রমাণিত আপনার জন্য জান্নাত আবশ্যক হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেন আয়াতুল কুরসি এমন একটি আয়াত, যেই আয়াতুল কুরসি বান্দাকে জান্নাতে পৌঁছানোর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আমি যে আয়াতখানা পড়েছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাক বলেন, বান্দা শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দশটা গুণ এই আয়াতুল কুরসিতে তুলে ধরেছি। দশটা গুণের মধ্যে হতে একটি গুণ হলো আমি আল্লাহ হলাম একা। এ মুসলমান, আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ কয়জন? একজন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, পৃথিবীতে যত বস্তু আছে, যত মাখলুকাত আছে, তাদের বৈশিষ্ট্য হলো দুইজন হওয়া। দুইজন ছাড়া তারা স্বয়ং সম্পূর্ণ হতে পারে না। একটা নারী পুরুষ ছাড়া স্বয়ং সম্পূর্ণ নয়, একটা পুরুষ নারী ছাড়া স্বয়ং সম্পূর্ণ নয়। এই যে লাইট জ্বলতেছে, এই লাইটটাও নেগেটিভ এবং পজিটিভ ছাড়া চলবে না। আল্লাহ বলেন, দুনিয়ার সিস্টেম হলো একটার সাথে আরেকটা থাকা। যেহেতু তারা মাখলুক, তাদের বৈশিষ্ট্য হলো একটার সাথে আরেকটা হওয়া, আর না হয় কমপ্লিট হইতে পারে না। কিন্তু আমি আল্লাহর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ একা হওয়া, আমি আল্লাহ দুই বলতে কোনো কিছু নাই। আমি আল্লাহর বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ একা হওয়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার রসুলকে জানিয়ে দেন, এ রসুল আপনি গোটা জাতিকে জানিয়ে দেন আমি আল্লাহ হলাম একজন। ও রসুল আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও রসুল আপনি জানে দেন আমি আল্লাহ হলাম একজন, আমা আমি সব কিছুর চাইতে মুহতাজ, সব কিছুর চাইতে অমুখাপেক্ষী। ও রসুল আপনি জানিয়ে দেন আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি কাউকে জন্ম দেই না, আমার সমকক্ষ কেউ নাই, আমার ফ্রেন্ড সার্কেল কেউ নাই, আমার আত্মীয় স্বজন কেউ নাই, আমার বন্ধু বান্ধব কেউ নাই, আমি আল্লাহ হলাম একক। দুনিয়ার মানুষ তার দিকে তাকাইলে দেখবেন তার স্ত্রী আছে, তার ছেলে আছে, মেয়ে আছে, আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে। কারণ দুনিয়ার মানুষগুলা হলো মাখলুক। আল্লাহ পাক বলেন, ও রসুল আপনি জানিয়ে দেন আমি আল্লাহর কোনো বলতে কোনো কিছু নাই। কেন নাই? যেহেতু আমি আল্লাহ হলাম খালেক, আমার বৈশিষ্ট্য হলো একা হওয়া। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য মুসলমানদের মৌলিক আকীদা আল্লাহ একজন। আল্লাহ রসুল ইস হাদিস শরীফে জানিয়ে দেন, আমার উম্মতেরা শোনো, ইন্নাল ইসলাম তাবুদাল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রসুল বলেন, উম্মতেরা শোনো, ইসলামের শিক্ষাটা হলো এই যে তুমি এই কথা বলবা, জানতাবুদাল্লাহ, যে তুমি এক আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কাউকে শরীক করা যাবে না। এই জন্য আমরা যারা মুসলমান আছি, আমরা বলি আমাদের মালিক একজন, আমাদেরকে সৃষ্টিকারী একজন, আমাদের রিজিকদাতা একজন, আমাদের মৃত্যুদাতা একজন, আমাদের দুনিয়াতে মালিক একজন, পরকালেও মালিক একজন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের মালিকের কোনো অভাব নাই, তাদের খালেকের কোনো অভাব নাই। এই জন্য আমরা বলিতে চাই, আমরা জীবন দিব, সব কিছু কুরবান করব, তারপরেও আমরা মৃত্যু পর্যন্ত বলবো আমাদের আল্লাহ হলো একজন। কয়জন বলেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই। আছে নাকি? বলেন নাই। এই জন্য আন্তাবুদাল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমরা সর্ব অবস্থায় এক আল্লাহর ইবাদত করি, যে অবস্থায় থাকি না কেন, সুখে আমরা একজন আল্লাহকে মানি, অসুখেও এক আল্লাহকে মানি, শৈশবে এক আল্লাহকে মেনেছি, বার্ধক্য অবস্থায় এক আল্লাহকে মানব, মরার সময় এক আল্লাহকে মানব, মরার পরে হাসরের মাঠে এক আল্লাহকে মানব। একজনে আমাদের ইবাদতদাতা, তিনি হলেন আল্লাহ। There is no মাবুদ এক্সেপ্ট অফ আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। এই জন্য আমার ভাইয়েরা, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারি না, কারণ আমাদের আল্লাহ হলো একজন। আপনি অন্যান্য ধর্মাবলম্বীদের দিকে তাকাইয়া দেখেন, তারা একজন আল্লাহ মানে, আল্লাহর সাথে শত শত অংশীদারিত্ব মানে। এই জন্য আমার রসুল বলেছেন, উম্মতের আরে শোনো, আন্তাবুদাল্লাহ আন্তাবুদাল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ও বান্দা, কলবের ভিতরে এটাকে প্রবেশ করাও, মজবুতিভাবে ধরে নাও, আন্তাবুদাল্লাহ আন্তাবুদাল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।
রসুল বলেন, উম্মত, কলবে ভালো করে ঢুকাইয়া নাও, জবানে ভালো করে ঢুকাইয়া নাও, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না, আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করি না। কিন্তু বড় দুঃখের বিষয়, বাংলাদেশের দিকে তাকাইলে দেখি কিছু শিক্ষিত মানুষ, এরা বড় নাস্তিক, এরা আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব করে চায়। ও মুসলমান, ভালো করে শুনে রাখো, আমার জীবনে মরণে সুখে দুঃখে আল্লাহ একজন, আমরা আল্লাহর সাথে কাউকে শরীক দারিত্ব করতে পারি না। তেমনিভাবে আমার ভাইয়েরা, উমাইয়া খলিফার আমলে বিশাল একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। এক শ্রেণীর নাস্তিক ছিল যারা উমাইয়া খলিফার বাদশাকে বলে যে, বাদশাহ, তোমরা যে এক আল্লাহর ইবাদত করো, এই আল্লাহ ছাড়া অন্য আরো আল্লাহ আছে। তোমরা যদি প্রমাণ করতে পারো যে তোমাদের আল্লাহর সাথে অন্য কোনো আল্লাহ নাই, আমরা তোমাদের কালেমা গ্রহণ করব। কিন্তু তোমরা যদি প্রমাণ না করতে পারো, তোমরা ইসলাম ধর্ম ছেড়ে আমাদের ধর্ম গ্রহণ করতে পারে। উমাইয়া খলিফা তিনি তাদের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করলেন যে ঠিক আছে, আমাদের প্রভু একজন, আমাদের মালিক একজন, আমাদের স্রষ্টা একজন, এটা প্রমাণ করব। ঠিক আছে, প্রমাণ করব। দুই গ্রুপে এইভাবে সিদ্ধান্ত নিয়ে নিলেন। উমাইয়া খলিফার বাদশাহ তিনি চিন্তিত হয়ে পড়লেন, এই শিক্ষিত নাস্তিকদের সাথে আল্লাহ যে একজন আছে কি দিয়ে প্রমাণ করবেন? উমাইয়া খলিফা ছোট্ট ইমাম আবু হানিফার কাছে দৌড়িয়ে যান, গিয়ে বলেন, আবু হানিফা, আমরা তো একটা বিষয় নিয়ে চিন্তিত হয়ে গিয়েছি। বলে কি বিষয়ে চিন্তিত? বলে তথাকথিত কিছু নাস্তিক আমাদেরকে প্রশ্ন দিয়েছে, আমরা এক আল্লাহকে প্রমাণ করতাম, কিন্তু আমরা যে প্রমাণ করব এই নাস্তিকের সাথে আমাদের তো তেমন সাধ্য নাই। আমরা তোমার শরণাপন্ন হয়েছি, তোমার সাহায্যের মাধ্যমে প্রমাণ করতে চাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আগামীকাল সকাল দশটায় তাদেরকে বলবে উমুক মাঠে তোমাদের সমস্ত কিতাবাদি নিয়ে উপস্থিত হও, আমরা উপস্থিত হব, আমরা প্রমাণ করব আমাদের আল্লাহ হলেন একজন।
তেমনিভাবে উমাইয়া খলিফা তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করলেন, আগামীকাল অমুক মাটি আমরা তোমাদের সাথে বসবো, আমরা প্রমাণ করব আমাদের আল্লাহ হলেন একজন, যেমন কথা তেমন কাজ। আগামীকাল যখন সকাল দশটা হলো, নাস্তিকেরা তাদের কিতাবাদি নিয়ে উপস্থিত হলো। মুসলমানরা তেমন আসতেছে না, কিছু মুসলমান এসে উপস্থিত হলো, কিন্তু আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হচ্ছে না। নাস্তিকেরা বারবার বলছে, ও মুসলমানেরা, আমরা কাকে প্রশ্ন করব বলে দাও, আমরা তাকে প্রশ্ন করি। মুসলমান বারবার বলছেন, একটু অপেক্ষা করো, আমাদের লোক আসুক। দশটার পরে এগারোটা বেজে গেল, বারোটা বেজে গেল, মুসলমানদের ইমাম আবু হানিফা আসতেছে না, কারণটা কি? নাস্তিকেরা মুসলমানদেরকে ডাক দিয়ে বলে, ও মুসলমানের বাচ্চা, বুঝতে আর বাকি নাই, তোমরা এক আল্লাহর প্রমাণ করতে পারবা না, যার কারণে তোমরা কোনো প্রশ্ন আমাদের থেকে নিচ্ছ না। কিছুক্ষণ পরেই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি স্টেজে এসে উপস্থিত হলেন। মুসলমানরা খুশিতে আত্মহারা হয়ে নাস্তিকদেরকে বললেন, ও নাস্তিকেরা, এবার তোমরা প্রশ্ন করো, আমরা প্রশ্নের জবাব দিব। আবু হানিফাকে প্রশ্ন করলেন, ও আবু হানিফা, তুমি না সকাল দশটায় আসার কথা, দশটায় আসলা না, এগারোটা আসলা না, বারোটা বেজে গেল, এতক্ষণে কিভাবে আসলা? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি চুপ হইয়া বলে যে, শুনেন গো, আমি বাড়ি থেকে দশটার আগেই রওনা হয়েছি, যেই মাত্র খেয়াঘাটে আসলাম, কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, কোনো কিছু নাই, আমি কি দিয়ে পার হব? বলে, তারপরে তুমি কি দিয়ে পার হইলাম? বলে, আমি হঠাৎ করে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, দেখি গাছ থেকে একটা বিচি জমিনে পড়লো। এই জমিটা, এই বিচিটা আস্তে আস্তে করে গাছ হয়ে গেল, গাছ হওয়ার পরে মোটা গাছ হয়ে গেল, গাছটা অটোমেটিক ভাবে কেটে গেল, গাছটা তক্তা হয়ে গেল, নৌকা হয়ে গেল। ওই নৌকাটা নদীর পাড়ে এসে পানিতে পড়ে গেল। আর আমাকে বলে, আবু হানিফা, তুমি কি ওই পার যাবে নাকি? আমি বললাম, হ্যাঁ, আমি ওই পার যাব, এই নৌকা দিয়ে আমি ওই পার চলে আসছি। আল্লাহু আকবার বলেন। সমস্ত নাস্তিকেরা ডাক দিয়ে বলে, আবু হানিফা, তোমাকে আমরা জ্ঞানী মনে করছিলাম, আজকে এমন একটা কথা শোনাইলা, তোমাকে বোকা ছাড়া আর কোনো কিছু বলতে পারি না। বলে কেন আমাকে বোকা বললেন? বলে ও আবু হানিফা, এমনি বুঝি গাছ থেকে একটা বীজ পড়ে নাকি, এমনি জমিনে পড়ে নাকি, এমনি গাছ হয় নাকি, এমনি মোটা তাজা হয় নাকি, এমনি কি তক্তা হয় নাকি, এমনি কি নৌকা হয় নাকি, এমনি কি পার হয়ে যায় নাকি? বলে হা করেছে। বলে না, এটা সম্ভব না। আবু হানিফা বলে ও দুনিয়ার শিক্ষিত মানুষেরা শুনে নাও, তোমরা কি এটা বিশ্বাস করো না? বলে এমনি গাছ থেকে তক্তা হয়ে গেছে। বলে না, বিশ্বাস করি না। বলে তোমরা যদি এই কথা বিশ্বাস না করতে পারো তাহলে এইটা কেমন করে তোমরা বিশ্বাস করো যে আল্লাহ নাই? অথচ আমরা দেখতে পাই মাথার উপরে সাতটা আকাশ, পায়ের নিচে সাতটা জমিন, চন্দ্র দেখতে পাই, সূর্য দেখতে পাই, তারকা দেখতে পাই, জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলসিরাত আছে, মিজান আছে, হাসরের মাঠ কায়েম হবে, আমাকে সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করেছে, চন্দ্র ঘুরতেছে, তারকা ঘুরতেছে, এগুলা কে করলো? আবু হানিফা বলেন, ও বেঈমান, একটা নৌকা হয়েছে, এইটা যদি তুমি বিশ্বাস না করতে পারো, এত কিছু কে সৃষ্টি করলো? আওয়াজ দিয়ে বলেন, সৃষ্টি করেছেন কে? বেঈমানেরা মাথা নত হয়ে গেল। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বেঈমানেরা রে, তোরা তো শুধু দুনিয়ার জ্ঞান নিয়ে গবেষণা করস, শুনে নে আল্লাহ পাক কুরআনুল কারীমে কি বলেছে, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিইযনি। আল্লাহু আকবার বলেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বেঈমানেরা শোনো, একটা গাছ থেকে যদি নৌকা নাওয়া বিশ্বাস না করতে পারো, আমার আল্লাহ ছাড়া কেউ এগুলা বানাই নাই। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে আমি চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, আকাশ বানাইলাম, জমিন বানাইলাম, মাখলুকাত বানাইলাম, এগুলা কেউ বানায় নাই, এগুলা একজন বানিয়েছেন। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই কথা শোনার পরে নাস্তিকেরা চুপ হয়ে গিয়েছে। আমাদের দেশেও দেখবেন কিছু নাস্তিক আছে, এগুলা বলতে চায় there is no God, আল্লাহ বলতে কোনো কিছু নাই। এই নাস্তিকগুলোকে যদি প্রশ্ন করো, ও নাস্তিক, তুমি আল্লাহকে দেখতে পাও না, আল্লাহকে বিশ্বাস করো না।
আল্লাহকে বিশ্বাস করো না।
এই যে কারেন্ট আছে, কারেন্টটা আমরা দেখতে পাই, অস্তিত্ব আছে, কারেন্টটা দেখাও, পারবে না।
এই কারেন্ট আছে, কারেন্ট আমরা দেখতে পাই, অস্তিত্ব আছে, কারেন্টটা দেখাও, পারবে না।
আপনি বাতাস, বাতাসে গাছ পড়ে যায়, বাড়িঘর পড়ে যায়, বলে আমরা দেখতে পাই, গাছ পড়ে যায়, বাড়িঘর পড়ে যায়, বাসাতে বাতাস অস্তিত্ব দেখাও, বলে তোমাকে একটা ঘুষি মারলাম, ব্যথা পেয়েছ, ব্যথার অস্তিত্ব দেখাও, পারবে না।
আপনি বাতাস, বাতাসে গাছ পড়ে যায়, বাড়িঘর পড়ে যায় বলে আমরা দেখতে পাই, গাছ পড়ে যায়, বাড়িঘর পড়ে যায়, বাতাসে বাতাস অস্তিত্ব দেখাও বলে তোমাকে খুশি মারলাম, ব্যথা পেয়েছ, ব্যথার অস্তিত্ব দেখাও, পারবে না।
বলে মাথা ব্যথা করে, মাথা ব্যথায় মানুষ দুর্বল হয়ে যায়, মারা যায়, বলে মাথা ব্যথা আছে, ব্যথাটা দেখাও, পারবে না।
বলে মাথা ব্যথা করে, মাথা ব্যথায় মানুষ দুর্বল হয়ে যায়, মারা যায়, বলে মাথা ব্যথা আছে, ব্যথাটা দেখাও, পারবে না।
ও বেঈমান, সব কিছু আল্লাহ তালাশ করলে বুঝবা না, একটাই বুঝবা, তুমি তোমার দেহকে নিয়ে চিন্তা করো।
ও বেঈমান, সব কিছু আল্লাহ তালাশ করলে বুঝবা না, একটাই বুঝবা, তুমি তোমার দেহকে নিয়ে চিন্তা করো।
আল্লাহ বলেন, বান্দারে আমাকে পাওয়ার জন্য আফালা তুবসিরুন, আফালা তুবসিরুন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
আল্লাহ বলেন, আমাকে পাওয়ার জন্য আফালা তুবসিরুন, আফালা তুবসিরুন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন।
বান্দা, তোকে নিয়ে যদি তুই চিন্তা করস তাইলে আমি আল্লাহকে পেয়ে যাবি।
বান্দা, তোকে নিয়ে যদি তুই চিন্তা করস তাহলে আমি আল্লাহকে পেয়ে যাবি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার ভাইয়েরা, আমার আল্লাহ তিনি কত বড়।
এই জন্য আমার ভাইয়েরা, আমার আল্লাহ তিনি কত বড়।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও, যে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে একটা কোনো কিছু যদি হয়, পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না, কোনো গোয়েন্দা বলতে পারে না, কোনো ডিপার্টমেন্টের লোক বলতে পারে না, গোয়েন্দা সংস্থা বলতে পারে না, কোনো সংবাদদাতা বলতে পারে না।
আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা শুনে নাও যে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে একটা যদি হয়, পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না, কোনো গোয়েন্দা বলতে পারে না, কোনো ডিপার্টমেন্টের লোক বলতে পারে না, গোয়েন্দা সংস্থা বলতে পারে না, কোনো সংবাদদাতা বলতে পারে না।
আল্লাহ বলেন, মানুষ শুনে নাও, ওই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যেখানে কোনো গোয়েন্দা সংস্থা নেই, গোয়েন্দা রিপোর্ট মারবে, বলে পৃথিবীর কেউ বলতে পারে না, আমি আল্লাহ বলতে পারি ওইখানে কি হয়েছে।
আল্লাহ বলেন, মানুষ শুনে নাও, ওই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যেখানে কোনো গোয়েন্দা সংস্থা নেই, গোয়েন্দা রিপোর্ট মারবে বলে পৃথিবীর কেউ বলতে পারে না, আমি আল্লাহ বলতে পারি ওইখানে কি হয়েছে।
বলে শুধু তাই নয়, সমুদ্রের পাদদেশে ওইখানে যদি একটা মাছ আরেকটা মাছকে অন্যায়ভাবে আক্রমণ করে, আল্লাহ বলেন দুনিয়ার কোনো শক্তি নাই সেই রিপোর্টটা তুলে ধরবে, দুনিয়ার কোনো গোয়েন্দা সংস্থা নাই, দুনিয়ার কোনো মিডিয়া নাই, দুনিয়ার কোনো ব্যক্তি নাই, পৃথিবীর কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
বলে শুধু তাই নয়, সমুদ্রের পাদদেশে ওইখানে যদি একটা মাছ আরেকটা মাছকে অন্যায় আক্রমণ করে, আল্লাহ বলেন দুনিয়ার কোনো শক্তি নাই সেই রিপোর্টটা তুলে ধরবে। দুনিয়ার কোনো গোয়েন্দা সংস্থা নাই, দুনিয়ার কোনো মিডিয়া নাই, দুনিয়ার কোনো ব্যক্তি নাই, পৃথিবীর কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না।
আমি আল্লাহ রব্বুল আলামিন স্বচক্ষে ওই আক্রমণটা দেখে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সব চোখে ওই আক্রমণ।
আল্লাহ পাক বলেন, ওই জঙ্গলের মাঝে গাছ থেকে একটা পাতা পড়েছে, পৃথিবীর কেউ বলতে পারবে না, পৃথিবীর কোনো মিডিয়া বলতে পারবে না, আইন বিভাগ বলতে পারবে না, গোয়েন্দা সংস্থা বলতে পারবে না।
আল্লাহ পাক বলেন, ওই জঙ্গলের মাঝে গাছ থেকে একটা পাতা পড়েছে, পৃথিবীর কেউ বলতে পারবে না, পৃথিবীর মিডিয়া বলতে পারবে না, আইন বিভাগ বলতে পারবে না, গোয়েন্দা সংস্থা বলতে পারবে না।
আল্লাহ বলেন, গাছ থেকে পাতা পড়ার পরে একটা যে সু করে আওয়াজ হয়েছে, আমি আল্লাহ ওইটাও জানি।
আল্লাহ বলেন, গাছ থেকে পাতা পড়ার পরে একটা যে সু করে আওয়াজ হয়েছে, আল্লাহ ওইটাও জানি।
বলে আল্লাহ বলেন, আমি আল্লাহ হলাম একজন।
আল্লাহ বলেন, আল্লাহ হলেন একজন।
বলে কেমন একজন?
বলে কেমন একজন?
বলে সারা পৃথিবী মানুষ যদি একত্রিত করা হয়, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানুষগুলো একত্রিত করা হয়, সবাই মিলে শুনবে।
বলে সারা পৃথিবী
সবাই মিলে কি করবে বলেন? শুনবে। সবাই মিলে শুনছে। আল্লাহ বলেন তাদের শোনাটা হয়তো কেমন শোনা, একটা মুহূর্তের জন্য শোনা, বা তার সামনে কি হয়েছে ওইটা শুনে। আল্লাহ বলেন এর বেশি আর শুনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর কোথায় কে কার বিরুদ্ধে একটা অভিযোগ করেছে, পৃথিবীর কেউ না শুনলো, আমি আল্লাহ আরশে আজিম থেকে ওইটা শুনি। ও বান্দা, তুমি তো দেখো তোমার সামনে দুর্ঘটনা ঘটেছে, তোমার সামনে অন্যায় করেছে, তুমি দেখো। বলে তোমার সামনে দেখো, দশ হাত দূরে, বিশ হাত দূরে, পঞ্চাশ হাত দূরে। ও বান্দা, আমিও দেখি, কিন্তু তোমাদের মতো না না। সব মানুষকে একত্রিত করলে তার দেখা হবে একটা কিঞ্চিত, আর আমার আল্লাহর দেখা। বলে সেই মাটির ঘর তো যেখানে একটা পিপিলিকা আরেকটা পিপিলিকাকে অন্যায়ভাবে যদি আক্রমণ করি, পৃথিবীর কেউ বলতে পারে না আমি আল্লাহ ওইটাকেও দেখি। এই জন্য আল্লাহু রব্বুনা মুহাম্মাদুন নাবিয়ুনা, আল্লাহ আমাদের এমন রব, আল্লাহ ওইটাও জানে মায়ের গর্ভে সন্তান কি করছে। পৃথিবীর কোনো ডাক্তার জানে না, ডাক্তার খাবার পৌঁছাইতে পারে না। আল্লাহ বলেন আমি ওইটাও জানি বান্দা মায়ের গর্ভে কি করতেছে, বান্দার কি খাবারের প্রয়োজন, সব কিছু যিনি ব্যবস্থা করেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, পৃথিবীর সব মানুষ দেখে, কিন্তু তাদের দেখা একটা লিমিট আছে। আল্লাহ বলেন আমিও দেখি। বলে তোমাদের দেখা, তোমার সামনে কি আছে দেখো। আল্লাহ বলেন তোমার পিছনে কি হয় সেইটা দেখো না, তোমার পায়ের নিচে কি আছে সেইটা দেখো না। আল্লাহ বলেন আমি আল্লাহ দেখি, এমন দেখা দেখি, তোমার সামনে কি আছে ওইটাও দেখি, উপরে কি আছে ওইটাও দেখি, ডানে কি আছে ওইটাও দেখি, বামে কি আছে ওইটাও দেখি, পিছনে কি হয় ওইটাও দেখি। এই জন্য আমি আল্লাহ হলাম ইলাহ, আমি আল্লাহ সব কিছু দেখি, সব কিছু জানি, সব কিছু বুঝি। পৃথিবীর মানুষও জানে, পৃথিবীর মানুষও বুঝে। বলে কতটুকু জানে, তার সামনে যেইটা ঘটে কতটুকু দেখে, দশ হাত পঞ্চাশ হাত পর্যন্ত দেখে। যার কারণে মাখলুক আর খালেক হলেন আল্লাহ, যিনি বান্দার প্রত্যেকটা মুহূর্ত মুহূর্ত দেখে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, যারা নাস্তিক আছে তারাও জানে, আল্লাহ পাক বলেন তারা কি জানে শুনে নাও।
আমার ভাইয়েরা যারা নাস্তিক আছে তারাও জানে, আল্লাহ পাক বলেন তারা কি জানে শুনে নাও।
ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া।
ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ
আল্লাহ বলেন এরা আমি আল্লাহ সম্পর্কে গভীর জ্ঞান রাখে না, আমি আল্লাহকে চিনে না, আমি আল্লাহকে বুঝে না।
আল্লাহ বলেন এরা আমি আল্লাহ সম্পর্কে গভীর জ্ঞান রাখে না, আমি আল্লাহকে চিনে না, আমি আল্লাহকে বুঝে না, আমি আল্লাহ যে এক, আমি আল্লাহ স্রষ্টা, আমি আল্লাহ সব কিছু করনেওয়ালা, এগুলো এরা বুঝে না।
আমি আল্লাহ যে এক, আমি আল্লাহ স্রষ্টা, আমি আল্লাহ সব কিছু করনেওয়ালা, এগুলো এরা বুঝে না। আমি আল্লাহ পরকাল রেখে দিয়েছি, আমি আল্লাহ পরকালে শাস্তি দিব হয়তোবা জান্নাত দিব, এইটা তারা বোঝে না।
আমি আল্লাহ পরকাল রেখে দিয়েছি, আমি আল্লাহ পরকালে শাস্তি দিব হয়তোবা জান্নাত দিব, এইটা তারা বোঝে না।
বলে তারা বুঝে কি, কিভাবে তারা বাড়ি করবে, কিভাবে তারা ঘর করবে, কিভাবে টাকা কামাইবে, কিভাবে বড় ব্যবসায়িক হবে।
বলে তারা বুঝে কি, কিভাবে তারা বাড়ি করবে, কিভাবে তারা ঘর করবে, কিভাবে টাকা কামাইবে, কিভাবে বড় ব্যবসায়িক হবে।
এই জন্য আল্লাহ পাক বলেন আমাকে যারা চিনো সত্যিকার অর্থে তারা দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম।
এই জন্য আল্লাহ পাক বলেন আমাকে যারা চিনো সত্যিকার অর্থে তারা দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম।
বলে কেমন সফল কাম?
বলে কেমন সফল কাম?
ওই দিন আমি আল্লাহ তাআলা তাদেরকে ডেকে ডেকে আমি আল্লাহ ডান হাতে পুরস্কার দিয়া তাদেরকে জান্নাতের মেহমান বানাবো।
ওই দিন আমি আল্লাহ তাআলা তাদেরকে ডেকে ডেকে আমি আল্লাহ ডান হাতে পুরস্কার দিয়া তাদেরকে জান্নাতের মেহমান বানাবো।
সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন আমার হলো আরেকটা দ্বিতীয় গুণ।
এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন আমার হলো আরেকটা দ্বিতীয় গুণ, দ্বিতীয় গুণ হলো আল হাই আল কাইয়্যুম।
দ্বিতীয় গুণ হলো আল হাই আল কাইয়্যুম। আচ্ছা বলেন, পৃথিবীতে যত মানুষ আছে, এই মানুষ যদি চায় আজীবন বেঁচে থাকবে, পারবে?
আচ্ছা বলেন, পৃথিবীতে যত মানুষ আছে, এই মানুষ যদি চায় আজীবন বেঁচে থাকতে পারবে?
কোনো মানুষ যত ক্ষমতার অধিকারী হোক না কেন, সে যদি বলে যে আমি ক্ষমতা দিয়ে আজীবন বেঁচে থাকবো, পারবে?
কোন মানুষ যত ক্ষমতার অধিকারী হোক না কেন, সে যদি বলে যে আমি ক্ষমতা দিয়ে আজীবন বেঁচে থাকবো, পারবে?
পারবে না।
পারবে না।
কোনো ব্যক্তি যদি বলে যে আমি আজীবন একই অবস্থায় থাকবো, এও পারবে?
কোনো ব্যক্তি যদি বলে যে আমি আজীবন একই অবস্থায় থাকবো, এও পারবে?
পারবে না। এই জন্য আল্লাহ পাক বলেন বান্দা হচ্ছে মাখলুক আর আমি হচ্ছি খালেক।
পারবে না। এই জন্য আল্লাহ পাক বলেন বান্দা হচ্ছে মাখলুক আর আমি হচ্ছি খালেক।
আমি কে?
আমি কে?
আল্লাহ পাক দ্বিতীয় গুণ হলো আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ পাক দ্বিতীয় গুণ হলো আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ হলেন চিরঞ্জীবী, আল কাইয়্যুম, যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন।
আল্লাহ হলেন চিরঞ্জীবী, আল কাইয়্যুম, যিনি সব কিছুকে নিয়ন্ত্রণ।